হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, রেশন কার্ডের যে নতুন আপডেটটি এসেছে তার সাহায্যে কিন্তু অনলাইনে আপনারা সম্পূর্ণ আপডেটগুলো করে নিতে পারবেন। যেমন নাম চেঞ্জ, ঠিকানা চেঞ্জ, দোকান চেঞ্জ, মানে সম্পূর্ণ কাজগুলো কিন্তু অনলাইনে করে নিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি এই আপডেটটা নিয়ে কিন্তু আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, কিভাবে এই সম্পূর্ণ আপডেটগুলো করে নিতে পারবেন বা কোথা থেকে করবেন, পুরো সম্পূর্ণ ডিটেলসে কিন্তু এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, প্রথমেই আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। অফিসিয়াল ওয়েবসাইট বলতে food.wb.gov.in, এই ওয়েবসাইটে এলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস অন হবে, যেখানে অনেকগুলো সিস্টেম রয়েছে বা অনেকগুলো আইটেম রয়েছে, যার সাহায্যে কিন্তু সম্পূর্ণ কাজগুলো করে নিতে পারবেন। দেখুন, প্রথমেই লেখা রয়েছে, দেখুন এখানে সিটিজেন হোম নিউ বলে লেখা রয়েছে। এটার উপরে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখুন এইখানে অনেকগুলো অনেকগুলো জিনিস রয়েছে। দেখুন এখানে রেশন কার্ড সম্পর্কিত কর্নার, অনুসন্ধান এবং অভিযোগ, এই তিনটা সিস্টেম রয়েছে। তিনটা সিস্টেমের মধ্যে আপনি যেহেতু রেশন কার্ডের সম্পূর্ণ কাজগুলো করবেন, তাই রেশন কার্ড সম্পর্কিত কর্নার এই অপশানটির উপরে এই যে ক্লিক here no more বিশদ জানতে ক্লিক করুন, এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে তারপরে দেখুন এই নিচের দিকে যে অপশানগুলো আসছে, দেখুন আধার সম্পর্কে, আধারের মাধ্যমে স্বসেবা, মানে এই বিভাগ নাগরিকদের আধারের সাথে সংযুক্ত মোবাইল নম্বর OTP-র মাধ্যমে পরিষেবাগুলি পেতে সক্ষম করে। এর জন্য অভিযোগ অফিস থেকে কোনো অনুমোদনের প্রয়োজন নেই। মানে বুঝতে পারছেন, মানে এই আধারের মাধ্যমে যে ব্যবস্থাগুলো আপনারা করবেন বা যে আপডেটগুলো করবেন, সেটা কিন্তু অফিসের সাথে কোনো প্রয়োজন নেই, আপনার বাড়িতে বসেই কিন্তু করতে পারবেন। দেখুন কি কি কাজ করতে পারবেন। এখানে কিন্তু আমি এই আপডেটটার জন্য এখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখুন কি কি কাজ করতে পারবেন। এখানে রেশন কার্ডের শ্রেণী পরিবর্তন করতে পারবেন, মানে আপনার যদি RSKY থাকে বা SPHH থাকে বা AAY থাকে, মোটামুটি আপনারা যদি তার উপযুক্ত প্রমাণপত্র দিতে পারেন, তাহলে কিন্তু আপনি পরকে পর মানে SPH থেকে কিন্তু AAYও হতে পারেন, মানে অন্তর্দায়ী হতে পারবেন। তারপরে কি লেখা রয়েছে, নতুন যেটা আপডেট আসছে, পরিবার বিভাজন। পরিবার বিভাজনের কথার অর্থ হলো মানে ফ্যামিলি বাড়ানো, মানে আপনি যদি আপনার বাবার সঙ্গে থাকেন বা আপনার পুরো ফ্যামিলির সঙ্গে থাকেন, তাহলে কিন্তু আপনি বিভাজন করে নিতে পারবেন, আপনারটা আলাদা করে নিতে পারবেন এখান থেকে। তারপর লেখা রয়েছে eKYC, ration card সম্পর্কিত সক্রিয় করতে আধার লিঙ্ক করুন। মানে দেখুন আধার লিঙ্কটা তো মাস্ট অনেক দিন থেকেই করে দিয়েছে, অনলাইনে কিন্তু কাজটা হচ্ছিল না, হলেও কোনো কোনো সময় কিন্তু হচ্ছে, কোনো কোনো সময় হচ্ছিল না। কিন্তু এবার এই যে ওয়েবসাইটটা অ্যাক্টিভ করে দিয়েছে, নতুন যে ওয়েবসাইটটা লঞ্চ করে দিয়েছে, সেখানে কিন্তু এই এই কাজটা কিন্তু ভালোভাবে হচ্ছে যে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করণীয়টা কিন্তু খুব ভালোভাবে কাজ করছে। এখান থেকে কিন্তু আপনারা অনায়াসেই করে নিতে পারবেন। তারপরে দেখুন download RC or suspended certificate, মানে মোটামুটি এখান থেকে কিন্তু আপনারা সার্টিফিকেটগুলো, সারেন্ডার সার্টিফিকেট, এখান থেকে সার্টিফিকেটগুলো কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন মোটামুটি নতুন ওয়েবসাইটে যে আপডেটগুলো এসেছে সেটার সাহায্যে কিন্তু আপনারা এই কাজগুলো অনেক সহজেই করে নিতে পারবেন। তার জন্য একটাই মূলত প্রয়োজন, সেটা হলো আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক। আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু এই আপডেটগুলো আপনারা করতে পারবেন না। এটা মাস্ট কিন্তু মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। এই মোবাইল নাম্বার লিঙ্কটা কোথায় করতে পারবেন তা কিন্তু আগে অনেক ভিডিও বলেছি, আজকেও আবার বলে দিলাম। নিয়ারেস্ট কোনো পোস্ট অফিসে গিয়ে এই লিঙ্কগুলো করে নিতে পারবেন। আধারটা নিয়ে যাবেন এবং মোবাইলটা নিয়ে যাবেন, নিয়ে গিয়ে পোস্টমাস্টারকে বললে আপনাদের কিন্তু এই আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্কটা করে দিবে। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি 50 টাকা খরচা পড়ে। এই আপডেটটা আজ আমি আপনাদেরকে দিলাম। এবার পরে আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব যে এই প্রক্রিয়াটা, যেমন পরিবার বিভাজনটা কীভাবে করবেন, আধারের সাথে মোবাইল রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক কীভাবে করবেন, পুরো ডিটেলসে কিন্তু পরে পরে আমি বুঝিয়ে দেবো। বা আপনাদের যদি যেটার প্রয়োজন থাকবে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা, আজ এই।